আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখান থেকে 1 কিলো উটের মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এগুলোকে ধুয়েও নেওয়া হয়েছে। এখন সব মশলা মাখাবো। প্রথমে দিয়েছি আদা, তারপরে রসুন। আপনার যে রসুনটা দেখতেছেন এখানে রসুন ইন্ডিয়ান রসুন তো একটু কালার হয়ে যায়। আর তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, লং এগুলো দিছি। এরপরে এই পর্যায়ে দিয়ে দেব লবণ, তারপরে অল্প কিছু পেঁয়াজ। মানে সাধারণত আমরা গোস্ত রান্না করার জন্য যেই সব মশলা প্রয়োজন হয় আর কি, তো এখানে আসলে সবই পাউডার মশলা, কারণ শিলপাটা নাই সৌদি আরবে। এখানে সবাই পাউডার ব্যবহার করে। এটা হচ্ছে কারি পাউডার, মানে অনেক রকম মশলা মিক্স করা থাকে। তারপরে জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছিলাম, হলুদের গুঁড়ি। এখানে মরিচ পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু অনেক ঝাল, ওটা খাইলে দেখা যায় যে পেট খারাপ হয়ে যাওয়ার অবস্থা। ওই জন্য আমি কাঁচা মরিচ, তারপরে কিছু পেঁয়াজ, এরপরে দারচিনি, এলাচ ব্লেন্ডার করে নিয়েছিলাম আগে, ওগুলি দিয়ে তারপরে তেল দিয়ে মাখায় রাখবো কিছুক্ষণ। উটের গোস্ত মূলত এখানে সৌদি আরবে বিখ্যাতই ধরতে গেলে, কারণ সব গোস্তর থেকে এইটা বেশি দাম নেওয়া হয় এই জায়গাতে। তো এখানে আমি অর্ধেক পিস পেঁয়াজ নিয়েছি, আর বাকি অর্ধেক আমি কষানোর সময় দিব, কারণ সব পেঁয়াজ যদি গলে যায় তরকারিটা মিষ্টি লাগে, ভালো লাগে না। আর যেহেতু আমি এটা পেঁয়াজ দিয়ে ভুনা করবো, ওই জন্য পেঁয়াজগুলি আস্ত রাখার জন্য আমি অর্ধেক কষানোতে দিয়েছি আর অর্ধেক মাখানোতে দিয়ে রাখছি। যে কোনো গোস্তই যদি আপনারা মাখায় রাখেন অনেকক্ষণ, ম্যারিনেট করে রাখেন, তাহলে দেখা যায় মাংস গোস্তর ভিতরে, গোস্তের মাঝে আর কি লবণ মরিচ মশলাগুলি ভালোভাবে ভিতরে যায় আর কি, তখন দেখা যায় গোস্তটা রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিচ্ছি, একটু পরে আবার বসাবো রান্না, একটু অপেক্ষা করেন। এইখানে কড়াইয়ে গরম করতেছি, কারণ প্রথমে তেল দিয়েই মানে আর কি বাগারটা দিই, তাহলে গোস্তটা ভালো লাগে আর কি। ওই সময় ফার্স্টে তেলের উপরে যখন কিছুক্ষণ ইয়া করা হয়।
আসলে শেষ দিন তো প্রায় সৌদি আরবে। আমি আগে কখনো উটের গোশ খাইনি বাংলাদেশে, এখানে আসার পরে খাইছি। বলছিলাম আনতে, যেহেতু আগে কখনো খাইনি। আসলেই উটের গোশ অনেক মজা, এই জন্য এখানে অনেক দাম। আর যেহেতু চলে যাইতেছি, আয়াতের বাবা তো আর রান্না করতে পারবে না, কারণ পুরুষ মানুষ কাজ থেকে এসে রান্না করাটা অনেক ঝামেলার। পুরুষ মানুষ আরও যত রকমের ভারী কাজ, আরও পরিশ্রমের কাজ করলেও দেখা যায় তারা চুলার কাছে কখনো যাইতে চায় না। তা আমরা মেয়েরা সংসারে কাজ করতেই হয়। তো এখানে তেল গরম হওয়ার পরে আমি গোশটা দিয়ে দিছি, এখন কিছুক্ষণ লাড়াচাড়া করব, এখানেই কষানো হবে আর কি। তো এখানে আমি গোশগুলি ভালোভাবে তেলে ভাজতেছিলাম। আর এখানে আমি ভাতও বসাই দিছি, কারণ রান্না করতে যেহেতু অনেক দেরি হবে। তো আমি প্রায় 30 মিনিটের মতো গোশগুলি কষানো হয়েছিল, কারণ যে কোনো গোশ রান্না করার সময় যে কোনো তরকারি হোক কষানো যদি ভালো হয় তাহলে খাইতে অনেক স্বাদ লাগে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন গোশটাকে হাফ সিদ্ধ কষানোর ভিতরেই করতে, কারণ ভালো লাগে। এই পর্যায়ে আমি গরম পানি করে নিতেছিলাম, কারণ যে কোনো গোশ রান্না করার সময় গরম পানি দিবেন, তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো আমি একটু পর পর নেড়ে দিতেছিলাম, কারণ যেহেতু গোশে এখনও পানি দেওয়া হয় না, ওইটা মূলত গোশ থেকেই উঠছে ওই পানিটা, ওইটা দিয়ে কষানোর চেষ্টা করতেছি। এখানে এক্সট্রা কোনো পানি দিইনি। আপনারা চেষ্টা করবেন গোস্তর গায়ে যে পানিটা থাকে ওইটা দিয়ে কষানো, তাহলে ভালো লাগে। তো আমি এখন গোশগুলি কষানো হওয়ার পরে বাকি যে পেঁয়াজগুলি ছিল ওগুলি দিয়ে দিছি, কারণ এগুলি গলবে না, তাতে তরকারিটা মিষ্টিও লাগবে না। তো আমার কষানো শেষ, এখন আমি গরম পানিটা দিয়ে দিতেছি। গরম পানিটা দিলে বাকি যে সিদ্ধটা থাকে ওইটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খাইতেও স্বাদ হয়। এই জন্য গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবসময়।
আর এগুলি যেগুলি দেখতেছেন এগুলি আলু ভাইবেন না আপনারা বা অন্য কিছু, কারণ এটা হচ্ছে চর্বির মতো। উটের চর্বি আসলে একটু অন্যরকম হয়, এগুলি শক্ত খুবই, এগুলি পুরা গোসের মতোই গলে না কোনো সময়, চর্বি কিন্তু গলে না। তো গোস স্বাদ বাড়ানোর জন্য একটু ঘ্রাণ আসার জন্য তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি, এটাতে একটু ঘ্রাণ আসবে। আর যদি ঝালও কম হয় তাহলে ঝালটাও ঠিক হয়ে যাবে। যে কোনো তরকারিতেই কাঁচামরিচটা দিলে হওয়ার আগে তাহলে একটা ঘ্রাণ আসে। তো কে কে আপুরা উটের গোস রান্না করছেন বা খেয়েছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। আর আমার রান্নাটাও কেমন হয়েছে ওইটাও একটু বলবেন। প্লিজ সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। তো আমার রান্না শেষ, চুলা অফ করে দিছি, এখন পরিবেশন করছি। আপনারা থালাটা দেখা ভাববেন না যে এত বড় থালাতে ভাত খাই, আসলে আমরা দুইজনই সৌদি আরব আসার পর থেকে এক প্লেটেই।